বর্ণাঢ্য মিছিল করে দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের জন্য মনোনয়নপত্র জমা দিলেন বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী। সোমবার কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী বাম নেতৃত্বের সঙ্গে নিয়ে মালদা জেলাশাসকের দফতরে মনোনয়নপত্র দাখিল করেন। এদিন অসংখ্য কংগ্রেস বাম কর্মী সমর্থকরা দলীয় পতাকা হাতে নিয়ে জোট প্রার্থীর সমর্থনে মিছিল করে জেলাশাসকের দফতরের ব্যারিকেডের প্রান্তে পৌঁছান। মনোনয়নপত্র জমা করার ঠিক আগে ঈশা খান চৌধুরী জোট প্রার্থী হিসেবে জয়ের বিষয়ে প্রত্যয়ী মনোভাব প্রকাশ করেছেন। মনোনয়নপত্র দাখিলের আগে কি বলেছেন ইন্ডি জোট প্রার্থী তথা দক্ষিণ মালদা কেন্দ্রের বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী, শুনুন।
প্রতিপক্ষকে আপনি প্রতিপক্ষ দক্ষিণ মালদাকে
দেখো, আমি বারবার বলেছি যে আমরা কাউকে ছোট নাই, কারণ যে পার্টি এক ভোটও টানতে পারে সেও আমাদের কম্পিটিশন।
ইস্যুগুলো কি করবেন?
কিন্তু শেষ মুহূর্তে আমাদের যত অ্যানালিসিস আছে, আমাদের বিজেপির সঙ্গে লড়াই হবে, এটা যতটুকু আমরা বুঝতে পারছি ঘুরতে ঘুরতে গোটা সাত বিধানসভা ঘোরার পরে এটাই আমরা বুঝতে পারি।
দেখুন হাত চলে আসছে, লোকটা উঠাও না গো। একটু নামাও লোক।
বলছি বলছি গোটা টাউন বলছি গোটা টাউনটা তো কভার করলেন, কেমন সাড়া পেলেন মানুষদের?
আচ্ছা, এবারে ইস্যুগুলো
তারা খুবই ভালো, কি বলবো, মানে আমাদের এটা তো নমিনেশন মিছিল, এমনি তো একটা মিছিল, শুধু নমিনেশনের জন্য এত লোক এসছে মিছিলে, আর এত লোক সামনে এসছে দোকান থেকে, মানে কাজের দিন আজকে সোমবার, তবু এত লোক সামনে এসছে মিছিলদের দেখতে, লোকদের ভালোবাসা, লোক লোকদের বেস্ট উইশেস আমরা পেয়েছি, খুব ভালো লাগলো,
ইস্যুটা কি ওটা নিয়ে জিতলে কি করবেন?
কোন ইস্যুতে ভোট চাইছেন দাদা?
খুব সুন্দর।
দাদা, এবার ইস্যুগুলো একটু।
ইস্যু দেখো, ইস্যু হচ্ছে অনেক ইস্যু আছে মালদা, গঙ্গা ভাঙন, শ্রমিক বিরোধীদের সমস্যা, তারপরে আমাদের রাস্তাঘাট। দেখো বিষয় হচ্ছে, কিন্তু ওর থেকে বড় ইস্যু হচ্ছে আর একটা ইস্যু, সেটা হচ্ছে আমাদের দেশে যদি শান্তি না থাকে, যদি মিল না থাকে, যদি বিভেদ সৃষ্টি চলে, আর যদি এরকম সরকাররা যদি এর পিছনে থাকে, তাহলে আমাদের উন্নয়ন কি করে চলবেন? আজকাল মানুষরা শুধু যদি মসজিদ আর মন্দিরে ইনগ্রস হয়ে যায়, যদি ওটা নিয়ে টিভি স্টেশন চব্বিশ ঘন্টা চালায়, তো এই এই ভাষাটা যে সিপিএম এর ভাষা, বামফ্রন্ট আর কংগ্রেসের ভাষা আছে যে হচ্ছে উন্নয়ন এবং সেবা, সেই ভাষাটা কোথায় যাবে, সে চিন্তা কোথায় যাবে? মানুষের মাথা অন্য জায়গাতে চলে যাচ্ছে। তো আমরা বলতে এসেছি, আমরা হচ্ছে কংগ্রেস এবং আমাদের জোট জোট পার্টি সিপি বামফ্রন্ট, আমরা যে শিক্ষা পেয়েছি, আমরা শিক্ষা পেয়েছি চব্বিশ ঘন্টা সেবা করতে গরিব লোকদের এবং উন্নয়ন করতে, এটা আমাদের কাজ। আমরা ওই ভাষাটা ফেরত নিয়ে আসতে চাইছি মালদাতে, আমরা ওই কাজটা ফেরত নিয়ে আসতে চাইছি।
বলছি বিজেপি আর তৃণমূলের কাছে কি টাকাতে পা পেরে উঠছেন না? ওদের এত টাকা।
টাকা যত থাকে আপনি মানুষের ভালোবাসা কিনতে পারবেন না, আমি বলছি কিনতে পারবেন না।
জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
আশাবাদী আমাদের পুরা যে আমাদের।
প্রসঙ্গত, এদিন ঈশা খান চৌধুরীর মনোনয়নপত্র দাখিলকে ঘিরে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গিয়েছে কর্মী সমর্থকদের মধ্যে। এদিন মনোনয়নপত্র দাখিলে যেমন কংগ্রেস নেতৃত্বদের দেখা গিয়েছে, ঠিক তেমনই দেখা মিলেছে বাম নেতৃত্বদেরও। বামেদের পক্ষ থেকে উপস্থিত ছিলেন বামফ্রন্টের রাজ্য কমিটির সাধারণ সম্পাদক জামিল ফিরদৌস, সিপিআইএমের মালদা জেলা কমিটির সম্পাদক অম্বর মিত্র। এছাড়া উপস্থিত ছিলেন বাম নেতা প্রণব চৌধুরী সহ আরও অনেকেই। ওয়াকিবহাল মহলের মতে, একদা মালদায় কংগ্রেস বলতেই এবিএ গনি খান চৌধুরীর নাম মানুষের মুখে মুখে ফিরত। দলের কেন্দ্রীয় কমিটির কাছেও পরিচিত ছিল। মালদা মানেই গনি খানের গড়। যদিও গনি খানের প্রয়াণের পর অনেক জল গড়িয়েছে গঙ্গা, ফুলাহার, মহানন্দা টাঙ্গনের বুক বেয়ে। বদলেছে সময়। কংগ্রেসের তথাকথিত গড় থেকে গনি পরিবারের অনেককেই নাম লেখাতে দেখা গিয়েছে বিরোধী শিবিরে। তারপরও দক্ষিণ মালদা কেন্দ্র এখনও ধরে রেখেছে কংগ্রেস। এবার প্রার্থী হয়েছেন গনি খানের ভাইপো ঈশা খান চৌধুরী। কংগ্রেস এখনও বিশ্বাস করে গনি খানের আদর্শে অনুপ্রাণিত মানুষ কংগ্রেসকে এখনই প্রত্যাখ্যান করবেন না। বাস্তবে কি হবে তা অবশ্য সময় বলে দেবে। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.